আমি চাই আমার জন্য তোমার মনে একদিন ভীষণ অভিমান জমুক। আমার উপর রাগ করে থেকে থেকে তুমি কষ্ট পাও খুব। আমি চাই তুমি আমাকে মাঝে মাঝেই ভালো না বাসো, আমাকে দেখলেই গা জ্বালা করা অসহ্য লাগুক তোমার। আমি জানি সেদিন আর চোখে তুমি ঠিকই দেখবে আমায়, না দেখার ভান করেও মনে মনে ঠিকই খুঁজবে আমায়। আমি চাই তুমি আমার জন্য ভাবুক থাকো একদিন সারাটা দিন, আমাকে চঞ্চল দেখেও তোমার সেদিন রাগ হোক ভীষণ। আমি চাই আমাকে শাস্তি দিতে বাড়ি ফেরো তুমি সেদিন রাত করে, গভীর কষ্ট মনে নিয়ে সেদিন তুমি জেগে থাকো সারা রাত। আমি চাই আনমনে তোমার চোখে জল গড়িয়ে পড়ুক শুধু আমার জন্য, সেই জলের ধারা গড়িয়ে পড়ুক তোমার চিবুক বেয়ে। আমাকে তোমার মনে পড়ে যাক আরও বেশি বেশি বার। আমি তো জানি তোমার ওই দূরে যাওয়ার ভানগুলো, আমাকে কষ্ট দেবার পণগুলো তোমাকে আমার ভেতর গেঁথে দেয় আরও বেশি করে। আমি তখন হয়ে যাই আরও বেশি তোমার।